ও বাচ্চাটা মার পেটে ন মাস দশ দিন থেকে মোটা হয়েছে, বড় হয়েছে, মার পেটের নাড়ির মাধ্যম দিয়ে, নাভির নাড়ির মাধ্যম দিয়ে খেয়েছে। আচ্ছা, খেললি তো পায়খানা করতে হয়, হয় না? হয় না আমার ভাই? কিন্তু একটা বাচ্চা ছেলে হোক বা মেয়ে হোক, কোনদিন মায়ের উদরতে যখন পৃথিবীর মুখ দেখেছে, দুশো চারশো একশো পঞ্চাশ গ্রাম পায়খানা করেছিল মার পেটে, সেটাও বেরিয়ে এসেছে। এরকম নজির পাওয়া গেছে কোনোদিন? খবর টবর পাওয়া গেছে? আল্লাহ বলছেন ওই বাচ্চা খাবে কিন্তু পায়খানা করবে না। শুধু পায়খানা নয়, পেশাবও করবে। জোরে বলুন সুবহান। তাহলে আল্লাহ দুনিয়ায় যদি আমাদের এই নজির দেখাতে পারে, জান্নাতের ভিতরে খাওয়াবে, পেশাব পায়খানা হবে না, এতে কি মরে যাবে বলে মনে হয় নাকি? পেট ফুলে বের হবে নাকি? পায়খানা না করলে তো পেট ফুলে মোটা হয়। মাঝে মধ্যে আবার বিভিন্ন ধরনের মেডিসিন ওষুধ খেতে হয়, তরল হয়ে বেরিয়ে যায়। পায়খানা শক্ত হলে অনেক সময় দুদিন তিন দিন হয়, ঠিক কি না? স্বস্তি পায়। পায়খানা কখন হবে? খেতে বললে বলে খাবো না, আজ তিন দিন পায়খানা হচ্ছে না। আহারে জান্নাতে যতবারে বান্দারা খাবে, আর মাঝে মাঝে একটু হাই ওঠে, হাই। আমাদের ঘুম থেকে উঠলে একটু হাই হাই ওঠে না? মাঝে মাঝে ঢেকুর উঠবে, ঢেকুর। জান্নাতের ভিতরে খাওয়ার পরে মাঝে মাঝে আমাদেরও ঢেকুর ওঠে না, ওঠে না? এইরকম ঢেকুর উঠবে, এতে আল্লাহ হজম করে দিয়ে দেবে। কোথা দিয়ে পার হবে না জানে আল্লাহ খবর রাখেন। ও নিয়ে আমরা চিন্তা করব না, মাথা খারাপ করব না। আল্লাহ আলাম বিমুরাদিহি, আল্লাহ বিষয়টা সম্পর্কে একটু বেশি বেশি জানে। সব জিনিস জানতে গেলে পাগল হয়ে যেতে হবে। আল্লাহর উপরে বিশ্বাস রেখেই ও জিনিস সম্পর্কে বেশি এগিয়ে যাওয়া যাবে না। যদি বলেন আমাদের বাপ মা ছিল তাই আমরা হয়েছি, তাহলে কি করি? আপনি বলছেন লাম ইয়ালিদ, তার সন্তান নাই, ওয়ালাম ইউলাদ, তার পেটের থেকে তিনি জন্ম নেন নাই। সূরা ইখলাসে তথ্য এসেছে। কারো পেটের থেকে তিনি আমাদের মতো জন্ম নেননি, আবার তার মাধ্যম দিয়ে কোনো বাচ্চাও জন্ম হয়নি। কি করে হয়? এরকম চিন্তা করে দু পাঁচ ঘন্টা চিন্তা করা যাবে না, যাবে না। আল্লাহ ওই চিন্তা করে মাথা গরম করবে না, কারণ আমার জ্ঞান বেশি, তোমাদের জ্ঞান কম। সামান্য জ্ঞান নিয়ে আকাশ ছুঁতে দিও না, কি ছুঁতে দিও না? আকাশ ছুঁতে দিও না। বুড়ো হয়ে মরে যাবে তো আকাশের ধারে ধারে হাত লাগাতে পারবে না, ঠিক না বল? এ যুগের বিজ্ঞানীরা হাজার চেষ্টা করে, রকেট, স্পুটনিক, অ্যাপোলো, এইরকম কত উপগ্রহ যন্ত্র বানিয়েও এখন আকাশ খুঁজে পায়। কি আমার পর্যন্ত পাবে পাবে বলে মনে হয়? খোদার কসম, ভবিষ্যৎ জেনারেশন এই যে মোবাইলে আজকের এই তথ্যটা উঠছে, আমি খোদার কসম খেয়ে বললাম, বিজ্ঞান ভবিষ্যতে আরো উন্নত হবে। আমি আপনি কবরে চলে যাব, মাটির সঙ্গে মিশে যাব। আর কখনো হয়তো দু দশ হাজার বছর যদি আল্লাহ কিয়ামত না করে তাও মাটির সঙ্গে মিশে যেতে পারে। কিন্তু বিজ্ঞানীর ঠাকুর দাদার বাপ আসলো, নাতি নাতনির ভবিষ্যৎ আসলো, আকাশে হাত লাগাতে পারবে? আকাশ কোথায় আছে খুঁজে পাবে? খোদার কসম পাবে না। কারণ মানুষ সব জানতে পারবে না। আল্লাহ বলছে, সব যদি তোমরা জেনে নাও তো আমার তো আর নেবার না। ঠিক বললাম না? সব যদি তোমরা জেনে নাও আমার তো আর নেবার না। বলে সব মাল পেয়ে গেছে, ওনার আর দরকার নেই। এটা মানুষ মাঝে মাঝে চিন্তা ভাবনা করে, কারোর কাছ থেকে যা নেওয়া নিয়ে নেয়, নিয়ে বলে কাজ ঠিক আছে, আর ওনার সঙ্গে বন্ধুত্ব রাখার দরকার নাই। এরকম বলে না, বলে না, বলে না, বলে না। আর ওনার দরকার নেই, যা মাল নেওয়া সব নিয়ে ফেলেছি, ভালোবাসা মহব্বত প্রেম দিয়ে ধোকা দিয়ে সব কাজ আদায় করে নিয়েছি, আর বন্ধুত্ব রাখার দরকার নেই। আল্লাহ বলছেন কিয়ামত পর্যন্ত চেষ্টা করলো, মায়ের পেটের বাচ্চা আলেম হবে না হাফেজ হবে, চোর হবে না গুন্ডা হবে, দস্যু হবে না ডাকাত হবে, অন্ধ হবে না চক্ষুষ্মান হবে। এটা আমি জানি, তোমরা জানো না। জোরে বলুন সুবহানাল্লাহ। কবে পশ্চিম দিক দিয়ে সূর্য ডক ডক করে ভোরবেলা গাছের মাথা দিয়ে উঠবে, কি আমার চেষ্টা করেও তত্ত্ব দিতে পারবে না, ওটা আল্লাহ আমি জানি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আমি কবে হাসরের মাঠ তৈরি করব, তামাম পৃথিবীর সব দেশের মানুষকে এক জায়গায় করব, এদিন আমি জানি, তোমরা জানো না। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, মানুষ এই জন্য সব জানতে পারবে না, আকাশ খুঁজে পাবে না। আসুন আমি যেখানে ছেড়ে এসেছি সেখানে চলে যাই, একটু মহব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জান্নাতের ভিতরে পেশাব পায়খানা লেগে গেল, ছোটাছুটি করতে থাকলো স্বামী স্ত্রী দুইজন। ছোটাছুটির কোনো প্রয়োজন দরকার হতো না, গন্ধম খাওয়ার কারণে পায়খানা পেশাবের বেগ লেগে গেল। আল্লাহরে বলেন, আল্লাহ জায়গা দেখিয়ে দাও, আর ধৈর্য ধরতে পারছি না, আমার সার পায়খানা লাগলে মাথার চুল পড়া মতো ভাব হয় না, হয় না? ওদের ওই রকম মাথার চুল পড়া মতো ভাব হলো। আল্লাহ বলেন, যা নামিয়ে দিচ্ছে একটা নোংরা জায়গায়, নোংরা জায়গায় একটা বানিয়ে রেখেছি অতীতে, নোংরা জায়গাটার নাম হলো আলামে দুনিয়া। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। তাই দুনিয়া যদি নোংরা জায়গা হয়, তাহলে জান্নাত এই পৃথিবীর নোংরা জায়গা আমাদের কাছে এখন ভালো না খারাপ?
এই পৃথিবী আমাদের কাছে ভালো না খারাপ? খারাপ। তাহলে ভালো জায়গাটা দেখি ঘর বাঁধে। এই দুনিয়ার মায়া কেউ ছাড়তে চায় না। খারাপ যদি হতো অন্য জায়গায় ভালো জায়গা খুঁজে সেখানে ঘর বানানোর চিন্তা করত। পৃথিবীতে যত দেশ, দুশো ছাপ্পান্নটির মতো দেশ, এর ভিতরে কিছু দেশ আছে উন্নত দেশ, Japan, German, England, Holland, Poland, Italy, Brazil, এরকম নামি দামি দেশ আছে। এই সমস্ত দেশ খুব সুন্দর সৌন্দর্যমণ্ডিত দেশ। দুবাই ভালো দেশ না খারাপ দেশ? সেই দেশে যদি কেউ একবার ঘুরতে যায় জীবন আর বাড়ি আসবে না। বলে রাস্তা ধারে ট্রেনের পাশে শুয়ে থাকবে, তাও থাকবো, বাড়ি যেয়ে আর মশার কামড় খাবো না। কত সুন্দর সুন্দর দেশের জমিন পৃথিবীতে আছে। এই দুনিয়ার জমিন যদি আল্লাহর কাছে খারাপ হয়, তা জান্নাতটা কত ভালো, একটু চিন্তা করলে মাথা ঘুরে যাবে ভাই। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, পৃথিবীতে যাও, খুব সংক্ষেপ করে বলি, পৃথিবীতে যাও, যত পারো পেশাব পায়খানা করে স্বস্তি পাও। পেশাব পায়খানা সারলো, এবার স্বস্তি পাই। জান্নাতের ভিতরে বিয়ের মাধ্যম দিয়ে একে অপরের কাছে মন দিয়ে ফেলেছি। স্ত্রী স্বামীর না দেখে আর থাকতে পারছে না, স্বামী স্ত্রীকে না দেখে থাকতে পারছে না। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারী হলো পুরুষের গায়ের পোশাক, পুরুষ হলো নারীর গায়ের পোশাক। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ বলেন আমি জোড়া করে তোমাদের বানিয়েছি সংসার জীবনের সুখ ভোগের জন্য, একে অপরের জীবনে দুঃখ দুর্দশা নিবারণের জন্য। স্বামীর জীবনে দুঃখ নিবারণ করবে স্ত্রী, স্ত্রীর জীবনে দুঃখ নিবারণ করবে স্বামী। এই জন্য আমি জোড়া করে পাঠিয়েছি। একটা যদি পাঠাতাম জীবন যৌবনে ক্ষুধা নিবৃত্তি হতো না, জীবনে স্বস্তি পেতে না, শান্তি পেতে না। কি জানো নাই, কি জানো নাই, কি জানো হারিয়ে গেছে, এইভাবে সারাটা জীবন কেটে যেত। ঠিক বললাম না ভুল বললাম? সারাটা জীবন কেটে যেত। নারীর প্রয়োজন পুরুষের, পুরুষের প্রয়োজন নারী। আরে দুইজন যখন এক জায়গায় হয় সব সমস্যার সমাধান হয়ে যায়। পেশাব পায়খানা সেরে খুঁজছে স্ত্রী স্বামী রে, স্বামী খুঁজছে স্ত্রী রে। আল্লাহ বলছেন কাঁদতে থাকো, আমি তো বলেছিলাম ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। জান্নাতে সব ফল খাও, সব নেয়ামত উপভোগ করো, সব জিনিস দেখো, সব ঘরে বসবাস করো, সব গাছতলায় শুয়ে পড়ে দৃশ্যগুলো দেখতে থাকো, কাউসারের পানির নহর দেখো, আর সালসাবিল দেখো, আর কত কিছু দেখতে থাকো, ইয়াকুত জামরুদ মারজান হীরা পান্না চুন্নি খচিত নামি দামি সুন্দর সৌন্দর্য সৌন্দর্য মণ্ডিত ঘরগুলো দেখতে থাকো। তো ওই একটা গাছ দেখা যায়, ওই গাছটার ধারে পাশে যেন মনের ভুল কোনদিন যেও না। আদম বলল, আল্লাহ গাছের ধারে যাওয়া তো দূরে থাক, ওদিকে ফিরেও পর্যন্ত তাকাবো না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কে বলেছিল এই কথাটা? আমাদের জাত, আমাদের বাবা, পুরুষ পুরুষ আদম পয়গম্বর বলেছিল, আল্লাহ ওই গাছের তলায় যাওয়া তো দূরে থাক, ফল খাওয়া তো দূরে থাক, তুমি নিষেধ করেছো যখন গাছের দিকে ফিরেও তাকাবো না। বাড়ির মেয়েদের যদি বলে ঘরে সব জায়গায় খুলবি, আলমারি খুলবি, আর চেস্ট খুলবি, শোকেস খুলবি, সব খুলবি, তো খাটের তলায় ওই দক্ষিণ পশ্চিম কোণের দিকে যেন উঁকি মেরে দেখবি না। স্ত্রীদের যদি বলে সব খুলবি, কম্বল টম্বল যা কিছু আছে সব খুলবি, বার করবি, ব্যবহার করবি, সব তোর জন্য আমি রেখেছি, অসুবিধা নেই। খাটের তলায় ওই দক্ষিণ পশ্চিম কোণের দিকে যেন উঁকি মেরে কোনোদিন ঘোড়ার মতো হামাগুড়ি দিয়ে তাকাবি না। আচ্ছা, স্বামী যদি বাড়ি না থাকে, নতুন হাট খোলায় যদি যায়, ও বউটা সেই সুযোগে হামাগুড়ি দেবে না দেবে না, ও দক্ষিণ পশ্চিম কোনায় কি রেখেছে ওটা মেয়েরা দেখবে না দেখবে না, বলে এখন তো বাড়ি নেই, আমি একটু খাটের কাছে নিচে যাই, বলে কি দেখছিস? আবার কিছু দেখছিস না, ধুলো বালি আছে কি খাটের তলায় দেখতে? বলে দেখ কোনোদিন নজর দিতে, কোনোদিন নজর দিতে দিতে দেয় না বাড়িওয়ালা বাড়ি থাকলে। আর যদি কোনোদিন পিঠের মোড়ে টড়ে যায়, ঘন্টা খানি আসতে দেরি হবে বাড়ি, ও একবার হামাগুড়ি দিয়ে বাচ্চার মতো ওই কোনার দিকে যাবে না যাবে না। মেয়েদের যদি কোনো কাজে নিষেধ করে, কোনো কাজে যদি বারণ করে, দুনিয়ার সব কাজ ওদের ধ্বংস হয়ে যাবে। ওইটা কখন দেখবে? খিদিরপুরের মারা এদের বারণ করলে একবার ফিরেও তাকায় না, আদম নবীর মতো। কিন্তু আমাদের ন্যায়দিকের কথা বলছি, মেয়েদের যদি কোনোদিন বলে যে এইটা যেন করবি না, ওখানে যেন দেখবি না, ওখানে যেন তাকাবি না, ও বলে আমার আগে প্রথম কাজ হলো। আদম গাছের থেকে ফেরে না, তাকায় না।